বিদেশ থেকে আমদানিকৃত এই ব্যাগটা, এই ব্যাগটাই আপনার লাইফ পার হয়ে যাবে, আপনার দাদা দাদি বাচ্চা কাচ্চা সবার লাইফ পার, কিন্তু এই ব্যাগের কিছু হবে না, কারণ হলো এই ব্যাগটা খুবই মজবুত, ঠিক আছে?
চেন লাগা, চেন লাগা, খাড়া করে আশ্রা দে।
আমি আরেকটা জিনিস দেখাই, এই ব্যাগটাকে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন, কারণ এই ব্যাগটাতে রয়েছে অত্যাধুনিক পদ্ধতি সব, ঠিক আছে? এই যে ছেড়ে দিলাম, কিছু হয়েছে ব্যাগের? কিছুই হয়নি। এই ব্যাগ ব্যাগের জায়গায় থাকবে, ব্যাগের জায়গায় রয়েছে।
হ ক ক, সমস্যা নাই, 100 বছর, 100 বছর।
এটা শুধু ব্যাগ না, ব্যাগ নামের সিন্দুক। এই ব্যাগের ভিতরে টাকা পয়সা সোনা দানা সব কিছু সংরক্ষিত থাকবে।
এই যে আইসি আইসি, ব্যাগের দোকানে আইসি।
এটা হচ্ছে 100 বছরের গ্যারান্টি।
ভিডিও কল দিমু নাকি ছবি তুলে পাঠামু?
স্যার কি লাগে বলেন আমাকে? বস আপনি বসেন, আমি দেখতেছি বিষয়টা। ভাইয়া কি লাগে?
ভাই আমার ব্যাগ লাগবে আমার গার্লফ্রেন্ডের জন্য।
ও আচ্ছা, জিএফ এর জন্য? আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে ভালো একটা ব্যাগ দেখাই। এই ব্যাগটায় টেডি বিয়ার আছে, এই ব্যাগটা আপনার জিএফ অবশ্যই পছন্দ করবে। ব্যাগটাও সুন্দর আছে, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা।